এখন এটারে ফল কমু না সবজি কমু?
ফল, রেড বিট ফল, সবজি না ফল, Red beet.
ফল, রেড বিট। আমি কিন্তু জীবনে এটার দেখি নাই। আমি 64 জেলার প্রায় অর্ধেক জেলায় ঘুরছি, বুঝছেন? এগুলা কিন্তু আমি আর কখনো দেখি নাই, এই প্রথম, ঠিক আছে? কোথাও দেখি নাই, কোনো বাজার টাজার কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা আমি দেখি নাই। এটা কি কাঁচা খায় না পাক করিয়ে খায়?
কাঁচাও খায়, পাক করিয়াও খায়,
কাঁচাও খাওয়া যায়, পাক করিয়াও খাওয়া যায়।
পাক করিয়াও খাওয়া যায়।
আচ্ছা, এটা কি পাকে না এরকম কোনো ইয়ে আছে যে এটা পাকলে খাইতে হইবে না কাঁচা খাইতে হইবে?
না, এটা পাকে না, না
পাকে না। তা যখন বয়স হয়ে যাবে তখন
তখনও এইভাবেই থাকবে
হ্যাঁ নষ্ট হয়ে যাবে অটোমেটিক।
না, নষ্ট হবে না, না নষ্ট হবে না, না কোনোদিন নষ্ট হবে না।
কোনোদিনও নষ্ট হইবে না, কোনোদিনও নষ্ট হইবে না।
এই দিয়ে টেংরি দিয়ে ফুল হবে,
ও আবার নতুন করিয়া ফুল লবে।
এই দিয়ে টেংরি দেবে। হয়,
আচ্ছা, একটা কাটেন তো দেখি, দেখবে রক্তের মতো। আচ্ছা, আপনি এটা পাইলেন কোথায়? এই এলাকায়?
এটা এলাকায়
সিল্লা ফালান, সিল্লা ফালান, বাইরটা সিল্লা না, দোয়ার দরকার নেই, আপনি সিল্লা ফালান, সিল্লা ফালাই তো দোয়া হয়ে যাবে।
আমি চাষ করছি, আমি ধোয়া দিয়ে নিলে
তা এইগুলো আপনি কোন বাজার দিয়ে আছেন, পাইছেন কোন বাজারে?
আমার একজনে আড়িয়ালার এক প্যাকেট আড়ি দিস, তাহলে বলছে এইটা নিয়ে আপনি ফালাই দেখেন।
হুম, কোথায়? হ্যাঁ,
আমি আনিয়ে ফালাইছি নিবিশ্বাসে,
হুম,
যা একটা হবে। এই বাবুগঞ্জ বাজার, হয় থানা, বাবুগঞ্জ বাজার,
কোন বাজার দিয়ে আনছেন? বাবুগঞ্জ বাজার, বরগুনা জেলা, বরগুনা থানা। ও,
আডির দোকান দিয়া।
এইও আছে না?
হ্যাঁ,
না, আমিও চাচা এই প্রথম দেখলাম। ও আচ্ছা, বিক্রি টিক্রি করছেন?
এত বিক্রি আমি করি নাই নিজে।
আচ্ছা, দেখি ভিতরটা কী রকমের। আপনি কি খাইছেন? খাইলে আবার সমস্যা টমস্যা হইবে নি?
হ্যাঁ, আমি খাইছি। না, আপনি
আচ্ছা, দেই তাহলে আমি একটু খাইয়ে দেখি। হ্যাঁ? তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ফলটা, এটা কিন্তু আমাদের এই এলাকায় প্রথম এবং আমার জীবনে আমি এই প্রথম দেখছি। তো অবশ্যই একটু কমেন্টে জানাইবেন যে আসলে জিনিসটা কি। মুরব্বী তো কইতেছে, আপনি কি কইতেছেন? এটার নাম কি?
Red beet.
Red beet. আচ্ছা, তাইলে আমি একটু খাইয়ে দেখি আসলে এটার টেস্টটা কীরকমের। না চাচা, এটার টেস্ট একবার ওই কফির মতো।
হ্যাঁ,
আপনিও খান দি দেখি, আপনিও খান।
পাক করিয়ে খাইছি, কাঁচা খাইছি,
পাক করিও খাইছেন?
পাক করিয়েও খাইছি।
এই যে দেখেন জিনিসটা একবারে রক্তের মতো লাল, কিন্তু স্বাদটা অনুভব হইতেছে আপনার কফির মতো। কফির মতো না?
স্বাদটা হইতে আছে মানে রেশমি আলু আছে না,
গাজরের মতো একটু লাগে, গাজর কায়দায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপিতে চাবাইলে গন্ধ আসে।
এখন আপনার পরিকল্পনা কি আসলে এই যে ভিডিওটা করলেন, এটা মানুষের আসলে আপনি কি বার্তা দিতেছেন জানানোর জন্য যে এটা ফলাইলে আর কি ভালো লাভবান হইতে পারে?
জানানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইবে আডির দোকানে খুঁজলে
এগুলো তাহলে পাইবে কোথায়? আঠের দোকানে খুঁজলেই পাওয়া যাবে।
পাওয়া যাবে।
এগুলো মনে হয় মার্কেটে নতুন ঢুকছে।
হ্যাঁ, নতুন ঢুকছে, নতুন ঢুকছে
না, খাইতে বন্ধুরা সত্যি অনেক টেস্ট। বর্ষাকালে এগুলো টোটালি হবে না এই সিজনে, না?
না এই সিজনে।
দেখি একটু কিন্তু ফাঁকা করেন দিয়ে একটু গোড়াটা দেখি তো। এটা কফি আর ওই মানে মূলার কায়দায়
হ্যাঁ, ওই সাইজটা কত বড় দেখছেন, আরও বড় হইতে 3 কেজি থেকে হবে।
3টা কেজি হয়।
হয়
এখন পর্যন্ত বিক্রি টিক্রি করছেন না?
না, মানুষের খাওয়াইতেছি
মানুষের যারে পাইতে আছেন আইনে খাওয়াইতে আছেন, খাওয়াই আর কি
খাওয়াইতেছি। হ্যাঁ, আমার বিক্রি আগে প্রয়োজন না।
মানে বুঝাইতেছেন জিনিসটা আসলে।
হ্যাঁ, বুঝিতেছি, চেনে না মানুষে
কারণ এই মানুষ আমি তো চিনি না, আমি তো জীবনে প্রথম দেখলাম। আমি তো বললাম যে আমি বাংলাদেশের বহু জেলায় ঘুরছি, কিন্তু এই রকমের কোনো বাজারে বা কোথাও আমি এই ফল দেখিনি। এটা আসলে ফল বলা যাবে না, এটা এক প্রকার সবজি, যেগুলো হয়তো আমরা জীবনে আর দেখি না।
সব না, এটা ফলই বলে, রিড বেট।
দেখছেন কালারটা কি, ডাইরেক্ট রক্তের মতো।
হ্যাঁ, এটা হইলে ছিলেবার আগে দিতে হইবে।
এই তো একটু খাইয়ে অনেক মজা পাইতেছে। তা ঠিক আছে, তাহলে ভালো থাকে না, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ হাফেজ।